ভারতের স্থায়ী মিশন ও গ্রাম প্রশাসন মন্ত্রণালয় ভারত সংযুক্ত জাতির জনসংখ্যা ওয়েলফেয়ারের সহযোগিতায় আগামী 3 মে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএন সংস্থার ভবনে আসন্ন 57তম জনসংখ্যা এবং উন্নত কমিশন গঠনের লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হবে। এই সংস্থার তরফে ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত উপস্থিত হবার আমন্ত্রণ পেয়ে দেশের এবং রাজ্যের জন্য গৌরব অর্জন করলেন। তিনি ভারতের স্থানীয় প্রশাসনে নারীরা অর্থাৎ পঞ্চায়েতি রাজ ব্যবস্থার উপর মহিলাদের ক্ষমতায়ন সম্পর্কে কিভাবে মহিলারা আরও এগিয়ে যেতে পারবে তার পথ নির্দেশক হিসেবে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। তার উপর ভিত্তি করেই আগামী 3 মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএন সংস্থার ভবনে তার মূল্যবান মতামত উপস্থাপন করবেন। ইতিমধ্যে এই খবর ছড়িয়ে পড়তেই গোটা কমলাসাগর বিধানসভা সহ গোটা রাজ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। ইতিমধ্যেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
আমার নাম সুপ্রিয়া দাস দত্ত, আমি সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি এবং আগামী 3 মে আমাদের রাষ্ট্রসংঘে একটা কর্মসূচি, সেই কর্মসূচিতে আমি আমার ভারতবর্ষের প্রতিনিধি হিসাবে আমি ওই কর্মসূচিতে আমি যোগদান করার জন্য আজকে আমি রওনা হব। এবং আমার সঙ্গে আমার ভারতবর্ষের রাজস্থান এবং অন্ধ্রপ্রদেশ থেকে আরও দুজন মহিলা জনপ্রতিনিধি, তারা গ্রাম প্রধান হিসাবে তারা যাচ্ছেন। এবং আমি এই ভারতবর্ষের নয় শুধু, মানে আমাদের উত্তর পূর্বাঞ্চলের এই প্রথম আমি একজন জনপ্রতিনিধি, মহিলা জনপ্রতিনিধি হিসাবে এই রাষ্ট্রসংঘের কর্মসূচিতে যোগদান দেওয়ার জন্য যাচ্ছি। এবং এই যে এই কর্মসূচিটা, সেটা হলো আমাদের ভারতবর্ষের স্বশাসনে আমাদের নারীদের ভূমিকা, নেতৃত্ব এবং তার প্রভাব, ওই বিষয়গুলোর উপর আলোচনা হবে। আমাদের নারীদের ক্ষমতায়ন এবং আমাদের যে মানে জেন্ডার ইস্যু যেটা দীর্ঘদিন ধরে চলছে, ওইটার উপরেই আমাদের আলোচনা। এবং আমি দায়িত্ব পেয়েছি 2019-এ সভাধিপতি হিসেবে। তারপর থেকে আমি ওই বিষয়গুলির উপর কাজ করার সুবাদে আমি আজকে যাচ্ছি। আমি এই মানে দায়িত্ব পাওয়ার পর মানে মহিলারা যেন সমাজের উন্নয়নে এগিয়ে আসে।
এই খুশির খবর ছড়িয়ে পড়তেই জনসাধারণের মধ্যে বেশ উৎসাহ দেখা দেয়। যদিও দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার পূর্বে সংবর্ধনায় ভাসলেন তিনি। Bureau report, News Prime Tripura.